তিন শতাধিক তিন শতাধিক এনসিপি নেতাকর্মীর বিএনপিতে যোগদান। খাগড়াছড়িতে আজ এই ঘটনা ঘটে। নবাগতদের বিএনপিতে স্বাগত জানিয়েছেন ছাত্রদল নেতার বিয়ে। অতিথিরা ফুলের বদলে ধানের শীষ পেয়েছেন। এই আনইউজুয়াল ঘটনাটি ঘটেছে চট্টগ্রাম ইপিজেড থানা ছাত্রদলের আহ্বায়ক নূর মোহাম্মদ শাহেদের বিয়ে অনুষ্ঠানে। ঢাবি শিবিরের নতুন সভাপতি মহিউদ্দিন, সেক্রেটারি আশিক। পাঁচ জানুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয় সদস্য সমাবেশ অনুষ্ঠিত হয়। বিশেষ অতিথি ছিলেন কেন্দ্রীয় সম্পাদক সাদিক কায়েম। সকল প্রার্থীদের দাখিল করা হলফনামা যাচাই করবে দুদক। সংস্থাটির চেয়ারম্যান বলেন, যেসব প্রার্থীর সম্পদে অসঙ্গতি পাওয়া যাবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। ঢাকার দূষিত বাতাসে অসুস্থ হয়ে হাসপাতালে সঙ্গীতশিল্পী সুনিধি, তার স্বামী গায়ক সায়ান চৌধুরী অর্ণব অসুস্থ। এ অবস্থায় স্ত্রী সুনিধিকে হাসপাতালে নিয়ে যান তিনি।
ওবায়দুল কাদেরের শারীরিক অবস্থা খুবই সংকটাপন্ন। জুলাই গণ অভ্যুত্থানের পর ভারতে পালিয়ে যাওয়া তিনি কলকাতার অ্যাপোলো হাসপাতালে ভেন্টিল। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুর জন্য প্রধান উপদেষ্টার শোকবাণী পৌঁছে দেয়া হল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে।
অভ্যুত্থানের পর নতুন সুযোগ কাজে লাগানোর আহ্বান তারেক রহমানের। তিনি বলে, মুক্তিযুদ্ধই আমাদের ভিত্তি, একাত্তরকে বাদ দিলে দেশের অস্তিত্ব থাকবে না। গ্রেপ্তার হলেন আলোচিত জুলাই যোদ্ধা তাহরিমা। তাকে দুই দিনের রিমান্ড দিলেন আদালত। ব্ল্যাকমেইল, মামলা বাণিজ্য ও প্রতারণার অভিযোগে গ্রেপ্তার করা হয়। সমাধানের পথে জামায়াত ইসলামী আন্দোলন টানাপোড়েন এখন শেষের পথে। ঐক্যবদ্ধভাবে আগামী নির্বাচনে অংশ নিলে এই জোট ভালো ফলবে বলেও আশাবাদী দল দুটির শীর্ষ নেতারা।